হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটি ছিল সরস্বতী পূজো, আর এইবারে সরস্বতী পুজোতে আমাদের একটু অন্যরকমভাবেই কেটেছিল। কেন কি এইবার আরুকে প্রথম সরস্বতী মায়ের কাছে হাতে খড়ি দেওয়া হয়েছিল। তাই সকাল সকাল উঠে স্নান সেরে মা মেয়েতে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি সরস্বতী পুজোর অঞ্জলি দেব আমি, আর আরুর হবে আজ হাতে খড়ি। তাই এই বছর একটু অন্যরকমই কেটেছিল। প্রতি বছরই আমরা দীনেশদার বাড়িতে যাই, কিন্তু এই বছর আর দীনেশদার বাড়িতে যাওয়া হয়নি। কেন কি দীনেশদার বাড়িতে খুবই সকাল সকাল পুজো হয়, সকাল ছটার সময়। অত তাড়াতাড়ি বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। প্রথমে ভেবেছিলাম যে আমাদের বাড়ির সামনেই কয়েকটা পুজো হয়, সেখানেই কোনো একটা মণ্ডপে আরুর হাতে খড়িটা দিয়ে দেব। কিন্তু আমার মা ফোন করে এতই জোরাজুরি করলো, তাই ভাবলাম যে বাবার বাড়িতেই যাই। ওখানেই একেবারে সামনে একটা পুজো হয়। আমরা বাড়ি থেকে ওই নটা নাগাদ বেরিয়েছিলাম আর দশটার দিকে ওখানে পৌঁছে গিয়েছি। রাস্তা খুবই বাজে ছিল, তাই খুবই আস্তে আস্তে আমাদের বাইক চালাতে হয়েছে। এখানে এসেই প্রথমে অঞ্জলি দিয়ে নিয়েছি, তারপর এখন আরুর হাতে খড়ি হচ্ছে।
দীর্ঘই ওম বিষ্ণুম তৎসদমধ্য বাবা সান্ডিলগত রাশি শুভ বিদ্যারম্ভ পূজা ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যাসবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তার পরিস্তি স্বস্তি ন ধাতু ওম স্বস্তি স্বস্তি শুভায় ভবতু। ওম সংকল্পিতা।
এই তো সেদিন হলো মেয়েটা, আর আস্তে আস্তে সে এখন কতটা বড় হয়ে গেল যে সরস্বতী মায়ের সামনে এখন তার হাতে খড়ি চলছে। একটা নতুন অধ্যায় শুরু হলো তার আজ। যেহেতু ও তিন বছরের হয়ে গিয়েছে, তাই ভেবেছি এই বছর ওকে স্কুলে ভর্তি করাবো, তাই ওর এই হাতে খড়িটা করিয়ে নিলাম। এই যে মায়ের সামনে দাঁড়িয়ে রয়েছে আমার আরেক সরস্বতী মা। ওকে সবাই দেখে একে একে বলছিল যে পুরো সরস্বতী মাই লাগছে। এই যে এখন ওর হয়ে গেল হাতে খড়ি দেওয়া। তারপর প্রসাদ খেলাম ওখানে। প্রসাদ খেয়ে আমরা এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি।
ও আগের দিনই ওর দিদুনকে ফোন করে বলে দিয়েছিল ওর জন্য লুচি বানাতে, তাই দেখলাম মা আজ বানিয়েছে লুচি আর আলুর দম। সেই দিয়েই সকালের ব্রেকফাস্ট করলাম। তো এইভাবেই আমাদের সরস্বতী পুজোর সকালটা কেটেছিল সেদিন। সরস্বতী পুজোর সুন্দর একটা ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আর ভিডিওটি দিতে অনেকটাই লেট হয়েছে, তার জন্য সরি, সময় করে উঠতে পারছিলাম না। ভিডিওটা ফোনেই রয়ে গিয়েছিল আর এডিট করতে একদমই সময় পাচ্ছিলাম না, তাই কয়েকদিন পরে হলেও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করতে খুবই ভালো লাগে, তাই শেয়ার না করে পারলাম না। আর আমার ভিডিও করতে বা এই যে তোমাদের সাথে শেয়ার করে নিতে খুবই ভালো লাগে, তাই এটাও শেয়ার করে নিলাম। আমাদের কেমন লাগছে সরস্বতী পুজোর এই সাজে সেটাও কিন্তু অবশ্যই জানিও।